যে ব্যক্তি আলেম উলামাদেরকে নিয়ে কটূক্তি করবে, নবী সুন্নাতকে নিয়ে কটূক্তি করবে, নবীর আদর্শকে নিয়ে কটূক্তি করবে, ওই নাস্তিক বেঈমানদেরকে এই বাংলার জমিন থেকে উৎখাত করে দেওয়া হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওয়া ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল উলামা ওয়ারাসাতুল আনবিয়া, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ কাঠগড়া জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই মুহূর্তে অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুযোগ্য পরিচালক এবং আমার সামনে আলেম পিপাসিত ছাত্র ভাইয়েরা, সকলকে আমার অন্তর অন্তরস্থল থেকে আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব তা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত। এই বিষয়ে আমি আপনাদের সামনে মুখতাসির আলোকপাত করব ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে অসংখ্য নবী ও রাসূল প্রেরিত করলেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর থেকে নিয়ে যখন পাঁচশো সত্তর সাল পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে কোনো নবী ও রাসূল পাঠালেন না, তখনকার যুগ আইয়ামে জাহিলিয়াতের যুগের ন্যায় পরিণত হয়ে গেছিল। তখনকার মানুষের মধ্যে মানুষত্ব বলতে কিছুই ছিল না। তখনকার মানুষরা কুফর, শিরিক এবং সর্বপ্রকার পাপাচারে পুরো পৃথিবী অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছিল। তখনকার মানুষরা নিজেদের কন্যা সন্তানদেরকে জীবন্ত অবস্থায় কবর দিয়েছিল। তখনকার মানুষরা অনেক রকম পাপকে তারা পাপ মনে করতো না। তখনকার সময় আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীকে পরিশুদ্ধ করার জন্য এমন একজন নবীকে সৃষ্টি করলেন, এমন একজন মানবকে সৃষ্টি করলেন যিনি তোমার নবী, আমার নবী, সারা বিশ্বের নবী, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, শাফিয়ে মাহশার, রহমতের কান্ডারি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীর বুকে আসলেন, বারো রবিউল আউয়াল মতান্তরে আট নয় রবিউল আউয়াল সোমবার দিন সুবহে সাদিকের সময় মা আমেনার গর্ভে জন্মগ্রহণ করে এই অন্ধকার পৃথিবীকে উজালা করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়স যখন চল্লিশ বছর পূর্ণ হয়, তখন আল্লাহ রাব্বুল আলামিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত দান করেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার পর এই কালিমার দাওয়াত তায়েফে দিতে গেলেন। তায়েফবাসীরা দীর্ঘ এক মাস যাবত দাওয়াত দিলেন, কিন্তু তায়েফবাসীরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালিমার দাওয়াতকে কবুল করলেন না, বরং তারা তায়েফবাসীর কিছু বাজে ছেলেদেরকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনে নিয়ে দিলেন। ওই তায়েফের বাজে ছেলেরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাতল মেরে এত রক্তাক্ত করলো যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তে রঞ্জিত হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। তখন যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ হাবিবাল্লাহ, এ এ হাবিবাল্লাহ, এ রাসূলুল্লাহ, আপনি ওই সকল কাফের মুশরিকদের জন্য বদদুয়া করুন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার যায়েদ, হে আমার তুমি কি আয়াতটি শোনো না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি পৃথিবী আপনাকে পৃথিবীর বুকে প্রেরণ করেছি রহমত হিসাবে, লানত হিসাবে নয়। কাজে আমি তাদের জন্য কিভাবে বদদুয়া করতে পারি? শুধু তাই নয়, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন তেষট্টি বছর পূর্ণ হয়, তখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার আদেশে এই নষ্ট পৃথিবী থেকে, এই ধ্বংস পৃথিবী থেকে চিরবিদায় নিয়ে চলে গেছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছে, কিন্তু তার কালিমার দাওয়াত চলে যায়নি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালিমার দাওয়াত সাহাবাগণের উপর এসেছে, সাহাবাগণ চলে গেছে, তাবে তাবে আনদের উপর এসেছে, তাবে তাবে চলে গেছে, আলিমে মুসলিমদের উপর এসেছে। এভাবে কালিমার দাওয়াত আলেম উলামাদের উপর এসেছে। যে ব্যক্তি আলেম উলামাদেরকে নিয়ে কটূক্তি করবে, নবী সুন্নাতকে নিয়ে কটূক্তি করবে, নবীর আদর্শকে নিয়ে কটূক্তি করবে, ওই নাস্তিক বেঈমানদেরকে এই বাংলার জমিন থেকে উৎখাত করে দেওয়া হবে। মুসলমান সিংহের জাতি, চুপ থাকতে দাও, চুপ আছে, নীরব আছে, নীরব থাকতে দাও, নীরব আছে। এই পঁচানব্বই ভাগ মুসলমান যদি একবার জাগ্রত হয়, ওই নাস্তিক বেঈমান জীবন নিয়ে পালানোর কোনো রাস্তা খুঁজে পাবে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইতিহাস সম্পর্কে ওই নাস্তিক বেঈমানদের কোনো ধারণা নেই। মুসলমানদের ইতিহাস খন্দকের ইতিহাস, মুসলমানদের ইতিহাস বদরের ইতিহাস, মুসলমানদের ইতিহাস ক্ষুধার্ত পেটে জিহাদ করার ইতিহাস, মুসলমানদের ইতিহাস ক্ষুধার্ত পেটে জিহাদ করার ইতিহাস। মুহতারাম হাজিরিন, মুহতারাম হাজিরিন, একবার আল্লামা আহমদ শফি শাপলা সূত্রে ডাক দিয়েছিল, মুসলমানরা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। আবার যদি আল্লামা মামুনুল হক সাহেব আমাদেরকে ডাক দেয়, জীবন দিতে রাজি, জীবন দিতে রাজি, রক্ত দিতে রাজি, তারপরে আমরা এই বাংলার জমিনে ইসলাম কায়েম করে থাকবো ইনশাআল্লাহ। হক কথা বলার কারণে আমাদের যারা আমাদেরকে যারা নির্যাতন করেছে, আমাদের প্রাণপ্রিয় উস্তাদ হযরত মাওলানা মুফতি হুমায়ুন সাঈদ হক কথা বলার কারণে জেলখানায় গিয়েছে, তারপরে বাতিলদের সামনে মাথা নত করেনি। আমরা তার রুহানি সন্তান, আমরা কখনো বাতিলদের সামনে মাথা নত করবো না। আল্লাহ তাআলা আমাদেরকে এই বাংলার জমিনে এবং সারা পৃথিবীতে ইসলাম কায়েম করার মতো তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।